এর নাম হচ্ছে সৌভাগ্য আর দুর্ভাগ্য। হ্যাঁ, এর নাম হচ্ছে তকদির। কিন্তু তকদির উপর দোষ দিবেন নিজের চলন দোষ। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আওস খাজরাজ কি শুধু হেদায়েতের চেষ্টা করেছেন না ইহুদিরকে হেদায়েতের আপ্রাণ চেষ্টা করেছেন? কিন্তু না, চলন বাঁকা। তখন আল্লাহ কি করেছেন? বা লানাহুমুল্লাহ বিকুফরিহিম, তাদের অবাধ্যতার কারণে, কুফরির কারণে আল্লাহ রহমত থেকে বঞ্চিত করে দিয়েছেন। যা তোরা দূরে থাক ইসলাম থেকে, কুফরিতে নিমজ্জিত থাক। ওকানু মিন ক্বাবলু, অথচ ইতিপূর্বে তারা ইয়াস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু, কাফেরদের ওপর, অর্থাৎ আওস খাজরাজ কাফের মুশরিকেরা আর মক্কার কাফের, এই কাফের মুশরিকদের উপর বিজয় কামনা করতো, আল্লাহর কাছে দোয়া করি, অথবা বিজয়ের কথা তারা দাবি করতো যে আমরা বিজয়ী হব, তোমরা পরাজিত হবে। ফালাম্মা জাআহুম মা আরাফু, যখন তাদের কাছে এমন বিষয় চলে আসলো যা তারা চিনতে পারলো যে নবী এটাই, কিন্তু এটাই শেষ নবী। আব্দুল্লাহ বিন সালাম প্রথম নবী সব হিজরত করে এসে বসে আছেন আর তার আলোচনা চলছে, শুনে সাথে সাথে ইসলাম গ্রহণ করলেন। তাদের সবচেয়ে বড় আলেম আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এই চেহারা মৃত্যুকের চেহারা না, এটা হচ্ছে সত্যবাদী নবী। এই নবীর অপেক্ষায় আমি ছিলাম, সুতরাং আমি ইসলাম কবুল করলাম। জি, কিন্তু বাকি ইহুদিরা আব্দুল্লাহ সালামকে গালাগালি শুরু করলো, তুই কি করলি? জি হ্যাঁ, এই কথা সহিহ হাদিসে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের কাছে যখন আসলো এমন বিষয় যা তারা চিনতে পারলো, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে ভবিষ্যৎবাণীগুলি তারা সব জানতে পারছে যে কথা ঠিক, এইটাই নবী, কোরআনের সত্যতা জানতে পারলো। কাফারু বিহি, তার সাথে কি করলো তারা? কুফরি করলো, তারা অস্বীকার করলো, অমান্য করলো। ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, সুতরাং কাফেরদের ওপর আল্লাহর অভিসম্পাত হোক, আল্লাহ বলছেন অভিসম্পাত রয়েছে। বেসামাশতারাও বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। আল্লাহ বলছেন যে তারা নিজেদেরকে যে বিক্রি করে দিয়েছে সেটা কত জঘন্য বিষয়। নিজেদেরকে বিক্রি করে দিয়েছে কিসের বিনিময়ে? আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহ, যে আল্লাহর নাজিলকৃত বিধান কোরআনে কারীমের সাথে কুফরি করবে, কোরআনের সাথে কুফরিকে কিনে নিয়েছে আর নিজেকে বিক্রি করে দিয়েছে, অর্থাৎ নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে তারা ভালো আর মন্দের মাঝে যাচাই বাছাই করে ভালোটা নেবে মন্দটা ছাড়বে, এমনটা করলো না। কি জন্য? বাগিয়ান, শত্রুতা বশত। শত্রুতা তাদের অন্তরে দানা বেঁধে গেল যে আমাদের বংশের কেন নবী হইল না, কথা তো ঠিক এই মুহাম্মদের, কিন্তু এটা আমাদের বংশের না। আল্লাহ বলছেন বাগিয়ান, শত্রুতা বশত। কিসের শত্রুতা? আইয়ুনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, যে আল্লাহ তার অনুগ্রহ নাযিল করলেন, মানে ওহী নাযিল করলেন। কোরআনে কারীমকে এখানে ফজল বলা হয়েছে, আল্লাহর ফজল কোরআনে কারীম নাযিল করে দিলেন। আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্যে থেকে যার উপর চাইলেন। আল্লাহ চেয়েছেন মুহাম্মদের উপর কোরআন নাযিল করতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করলেন। এটা আর বরদাস্ত হইল না তাদের যে আমাদের বংশের কেন হইল না।
আল্লাহ বলছেন ফাবাউ বিগাযাবিন আলা গাযাবিন, সুতরাং তাদের ওপর ক্রোধের ওপর ক্রোধ হ্যাঁ নাজিল হইতে থাকলো। ফাবাউ, বাউর শাব্দিক অর্থ হচ্ছে তারা প্রত্যাবর্তন করলো, তারা ফিরে আসলো বিগাযাবিন আলা, গজবের ওপর গজব নিয়ে, অর্থাৎ তারা আল্লাহর ক্রোধ, আল্লাহর গজবের ওপর গজবের পাত্র হইল, আল্লাহর গজবের ওপর গজবের পাত্র হইল। আবার গজবের উপর গজব কেন বলা হইল? এর কয়েকটি ব্যাখ্যা করা হয়েছে। তার মধ্যে একটি ব্যাখ্যা হয়েছে, প্রথম আল্লাহর গজব তাদের উপর পড়লো ইহুদিদের ওপর, যে ঈসা আলাইহিস সালামের সাথে তারা কি করলো, হ্যাঁ দুশ্মনী, কুফরি, এবং ঈসা আলাইহিস সালামকে খুন করার জন্য চেষ্টা করলো এবং তাদের দাবিতে তারা সাকসেস হয়েছে, খুন করে দিয়েছে। ঈসা আলাইহিস সালামের খুনই তারা, হ্যাঁ যখন তারা দাবি দিয়েছে খুন করে দিয়েছে, ঈসা আলাইহিস সালামের খুনই তারা। ঈসা আলাইহিস সালামের সাথে কুফরি করলো, ইনজিলের সাথে কুফরি করলো যে না ঈসাকে মানা যাবে না। শুধু তাই না, ঈসা আলাইহিস সালামকে জারজ সন্তান বললো যে তো বাপ নাই, এ তো কোত্থেকে আসলো, বাপ নাই তো, জারজ সন্তান, নাউজুবিল্লাহ। এক গজব ওখানে পড়লো, আর দ্বিতীয় গজব হইল যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তার সাথে কুফরি করলাম। ওয়ালিল কাফিরিন আযাবুম মুহিন, এবং এই রকম কাফেরদের জন্য লাঞ্ছনাকর শাস্তি রয়েছে। ওয়াইদা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহ, যখন এই ইহুদিদেরকে বলা হইতো যে আল্লাহ যা নাজিল করছেন বা করেছেন এই কোরআনে কারীম, তার প্রতি তোমরা ঈমান নিয়ে আসো, দেখো তাওরাত তোমরা বিশ্বাস করছো, তাহলে অসুবিধা কি, কোরআনে কারীম বিশ্বাস করো। কালু নুমিনু বিমা উনজিলা আলাইনা, আমাদের জন্য যা নাজিল হয়েছে তার প্রতি আমরা বিশ্বাস রাখি, মানে তাওরাত আমরা বিশ্বাস করবো, আমরা কোরআন বিশ্বাস করবো না। ওয়ায়াকফুরুনা বিমা ওয়ারাআহু, তাওরাত ছাড়া যা কিছু আর রয়েছে তার সাথে তারা কুফরি করবে, তার সাথে তারা কুফরি করবে কথা বলল। ওয়াহুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা মাআহু, অথচ যা পরে নাযিল হচ্ছে কোরআনে কারীম সেটা ছিল চির সত্য। মুসাদ্দিকাল লিমা মাআহুম, তাদের কাছে যে দ্বীন রয়েছে, তাওরাত রয়েছে, তার সত্যায়নকারী। কুল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি তাই হয় যে তোমরা তাওরাতের প্রতি ঈমান নিয়ে আসবে আর কোরআনের প্রতি ঈমান নিয়ে আসবে না, ঠিক না? তাহলে তাওরাতে কি বলা হয়েছে যে নবীদেরকে খুন করো? আল্লাহ বলছে তাওরাতে কোথাও আছে যে নবীদেরকে খুন করিও? হ্যাঁ, তাহলে ঈসা আলাইহিস সালামকে খুন করার কেন চেষ্টা করলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুন করার কেন চেষ্টা করলে? জাকারিয়াকে খুন করেই দিলে তোমরা কেন করলে? তারা তোমাদের নবী ছিল, তোমাদের বংশেরই তো নবী ছিল, হ্যাঁ, বনি ইসরাইল নবী এরা সব, ঈসা আলাইহিস সালাম, জাকারিয়া, ইয়াহিয়া। ফলে কুল, হে নবী তুমি বলে দাও, ফালেমা তাকতুলুন আম্বিয়া আল্লাহ, হে ইহুদিরা, তাহলে আল্লাহর নবীদেরকে তোমরা কেন খুন করতে, কেন খুন করতে? মিন ক্বাবলু, ইতিপূর্বে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদারি হও, বিশ্বাসী হও যে আমরা আমাদের ওপর যা নাযিল হয়েছে আমরা তাওরাতের প্রতি ঈমান রাখবো, তো তাওরাতে কি বলা হয়েছে জাকারিয়াকে খুন করিও, ঈসা আলাইহিস সালামকে খুন করিও? তারা তো তোমাদের জাতিরই ছিল।
ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাত, আর নিঃসন্দেহে দেখো তোমরা এগুলিও করেছো, নিঃসন্দেহে তোমাদের কাছে মুসা আলাইহিস সালাম সুস্পষ্ট দলিল প্রমাণ সহকারে এসেছিলেন। এ বাইয়ানাত মুজিজা। মুসা আলাইহিস সালামকে কয়টা মুজিজা আল্লাহ দিয়েছিলেন? সূরা বনি ইসরাঈলে, সূরা ইসরাতে ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাতিন, সুস্পষ্ট 9টি মুজিজা আল্লাহ দিয়েছিলেন, যেগুলি অনেকবার এক একটা করে শোনানো হয়েছে, সুতরাং কথা আর বাড়াচ্ছি না সময় স্বল্পতার কারণে।